আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আজকে দেখি কাকাকে হাসাইতে পারি কিনা বা খুশি করতে পারি কিনা। কাকা, আপনার সাথে একটা গেম খেলবো, আপনাকে তিনটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর যদি দিতে পারেন প্রত্যেকটা প্রশ্ন প্রতি আপনি পঞ্চাশ টাকা করে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। আপনি কি রাজি?
হ্যাঁ, কোন দেখি।
আচ্ছা, কাকা রাজি আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মধ্যে সর্ব উত্তম ধর্ম কোনটি?
মুসলমান ধর্ম।
ইসলাম ধর্ম। মাশাল্লাহ, কাকা কিন্তু একটা জিতে গেছে, মাশাল্লাহ। হ্যাঁ, এই যে কাকার পঞ্চাশ, ঠিক আছে। আরো দুইটা প্রশ্ন আছে। আচ্ছা, এক সপ্তাহে কয় দিন হয়?
সাত আট দিনে
এক সপ্তাহে কয় দিন?
এক সপ্তাহে, আট দিনে এক সপ্তাহ হয়।
সাত দিন এক সপ্তাহ। কাকা ভুল বলেছে এটা, হ্যাঁ এটা ভুল হয়ে গেছে। আর তারপরে আর একটা প্রশ্ন আছে, শেষ প্রশ্ন, যে সাত দিনের নাম কি কি? সাত দিনের নাম বলতে হবে।
শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার।
এই তো ঠিক আছে, কাকা জিতে গেছে। আচ্ছা, তারপরে আপনি একটা অ্যাবসেন্ট করছেন, এই জন্য যদি কাকা তিনবার আপনি মন খুলে হাসতে পারবেন, তিনবার গিফট পাবেন। মন খুলে কি হাসি আসতেছে?
হ্যাঁ
হ্যাঁ, কাকা কিন্তু হাসছে। ওকে, এটা নেন। আচ্ছা, কাকা যদি আবার হাসে আবার গিফট পাবে, ঠিক আছে? কাকা খুশি তো নাকি? ঠিক আছে, কাকা কিন্তু আবার পাইছে। হ্যাঁ, কাকাকে কি আমরা খুশি করতে পারছি? অবশ্যই পারছি। খুশি হয়েছেন কাকা?
না, খুশি।
প্রশ্নগুলো সুন্দর ছিল না? ঠিক আছে, আমরা আরেকজনকে প্রশ্ন করব। ওকে, এদেরকেও কি প্রশ্ন করব? সহজ প্রশ্ন, কে দেখি কিছু প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই, তিনটা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্ন প্রতি পঞ্চাশ টাকা করে পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আর না বলতে পারলে কি আমাকে দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ, আমাকেও দিবেন। আচ্ছা, যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের প্রিয় বিশ্বনবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি পাশে একটা তালি হবে ভাইরা, ভাইদের সাথে কিন্তু আরো মানুষ আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে, কয় মাসে এক বছর হয়?
বারো মাসে।
বারো মাসে এক বছর হয়। ভাই কিন্তু দুইটা পেরে গেছে, এই যে দুইটা। ঠিক আছে, এবারে এবার এবার লাস্ট প্রশ্ন। হ্যাঁ, আপনি হচ্ছে মাসের মানে বারো মাসের নাম কি কি বলতে হবে বাংলাতে, বাংলাতে বলতে হবে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, মাঘ, ফাল্গুন।
মাঘ, ফাল্গুন। হ্যাঁ, গুড গুড, ভাই কিন্তু পারছে। হ্যাঁ, আচ্ছা, আবারও ঠিক আছে। এখন বিষয় হচ্ছে, ভাই যদি আপনি কি খুশি হয়েছেন আমাদের এগুলাতে? আচ্ছা, ভাই যদি করে হাসি দিবে, ভাই পঞ্চাশ টাকা করে পাবে। একটা হাসি হবে?
হ্যাঁ।
আচ্ছা, ভাই কিন্তু হাসছে, এই যে নেন, এই যে আপনি আবার জিতে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই ভাইকে শুধু দিলে হবে না, ভাইদের সাথে আরো ভাই আছে। ভাই, উনি যে উনি যে সবগুলা প্রশ্নের উত্তর পারছে, আপনার বন্ধু মানুষ নাকি? আপনি কি খুশি হয়েছেন? তাহলে একটা হাসি হবে। হ্যাঁ, ভাই পাইছেন, না না। হ্যাঁ ভাই, আপনি কি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
তাহলে একটা হাসি হবে। হাসলেই টাকা। হ্যাঁ, হাসলেই টাকা ভাই, একটা হাসি হবে কি? ঠিক আছে, এই যে নেন। ঠিক আছে, আরো কিছু প্রশ্ন করবো, আসেন। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই আপুটা খুব ভালো, খুব
খুব ভাইরাল, বুঝছেন?
না না আপুদের
আপু খুব ভাইরাল। যান যান আপনি, যান যান আপনি এখানে ঈশ্বরদী বাসা যান।
না, কোথাকার? ওর ফলোয়ার্স কত? ওর ওর ফলোয়ার্স কত?
হ্যাঁ, বহুত অনেক অনেক মানে অনেক।
কত? চিনি না তো।
নাম মাধবী আপু।
না না চিনি না, চিনি না, থাক, আপুদের কেন যাবে না। এইদিকে আমরা আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, ওনাকেও কিছু প্রশ্ন করব। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে তিনটা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্ন প্রতি আপনি পঞ্চাশ টাকা করে পাবেন, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
উত্তর দিতে পারলে।
ঠিক আছে, দেখি চেষ্টা করা যাক।
ঠিক আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, একদিনে সারাদিনে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু পারছে। তাহলে এই যে প্রথম পুরস্কার আপনার, ঠিক আছে, এটা গিফট। হ্যাঁ আচ্ছা, তারপরে ইয়ে হচ্ছে আমাদের আদম জাতির পিতাকে?
আদম জাতির পিতা আদম আলাইহিস সালাম।
গুড গুড গুড, মাশাআল্লাহ, উনি কিন্তু এটাও পেরে গেছে, ঠিক আছে, আপনি এটাও পারছেন। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে আমাদের মতো গরিবদের জন্য হজের দিন কোন দিন?
হজের দিন,
হ্যাঁ, মানে আমরা তো ওই যে গ্রাম এলাকায় বলি বা সবাই বলি গরিবের হজের দিন আজকে, তো ওই দিন কাজ কোন দিন?
গরিবের হজের দিন
হ্যাঁ বল না, গরিবের হজের দিন ভাই এটা পারে নাই, সমস্যা নাই, ফ্রাইডে।
কোরবানির ঈদ।
হ্যাঁ, গরিবের জন্য হজের দিন। আচ্ছা, তারপরেও ভাইয়ের মনটা আমরা আরো খুশি করব, ঠিক আছে। বিষয় হচ্ছে আপনি যদি হাসতে পারেন, প্রত্যেকটা হাসির জন্য আবার গিফট পাবেন।
মানে
আপনি হাসলেই গিফট পাবেন।
আবার কি?
এই যে উনি হাসছে কিন্তু, এই যে আপনার জন্য গিফট। হ্যাঁ, আপনার জন্য দুইটা গিফট। আচ্ছা, না না না, কোনো ফেরত না, এটা ভাইয়ের। আচ্ছা, ভাই যদি আবারও হাসতে পারে, ভাইয়ের জন্য আবারও গিফট আছে। ভাই আপনি কি খুশি?
তা তো অবশ্যই
ভাই আবার খুশি, ঠিক আছে, ভাই কিন্তু আবার দুইটা পাইলো, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকজন ভাই ছিল, উনি একটু ব্যস্ত আছে, আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইতে পারিনি, কিন্তু এই ভাই যদি আবার হাসি দিতে পারে, ভাইয়ের জন্য কিন্তু আবার গিফট আছে। ভাই আপনি কি খুশি আমাদের ইয়াতে?
ভাই, অবশ্যই।
ঠিক আছে, ভাইকে আবার দিলাম, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। ঠিক আছে, আমার লাভ, আমার লাভ ভিডিও বানাইলাম, ভাইকে ভাইকে খুশি করলাম, এটাই আমার লাভ। Mehedi and Sadia official. হ্যাঁ হ্যাঁ, আমি এই যে মানুষকে খুশি করি, হ্যাঁ, ওনাদের খুশিতেই আমার খুশি।
এই খুশিতে তো আপনার কি
এই যে এই যে হাসলাম, ইয়ে করলো, এটাই আমার খুশি।
এগুলো কি আপনার গাছে ধরে?
হ্যাঁ না, আমি এটা তো সামান্য দিলাম, আমি দশ বিশ হাজার টাকা দিয়ে দিই, দশ বিশ হাজার, এই যে ভিডিও।
যেটা দিলেন এটাকে গাছে তো বলতেছি আমি, সেটা কি গাছ থেকে আসে?